আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শখের বুটিক্স থেকে আপনাদের জন্য ধামাকা অফারে বুটিক্স কালেকশন নিয়ে আসলাম আমরা। তো আপনাদেরকে আজকে একদম ধামাকা অফারে দিব। প্রাইস হবে 950 থেকে 1050 পর্যন্ত। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা 4/60 নাম্বার দোকান, আর পাঁচতলায় আমাদের দোকান হচ্ছে পাঁচতলায় 4/60 নাম্বার দোকান। আর এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমাদের কালেকশনে চলে যাই। তো এখন যে কালেকশনটা দেখাবো একদম ইউনিক ডিজাইনে দেখাবো, একদম পিওর কটনের ভিতরে, এই গরমের ভিতরে পরে আরামদায়ক, 100% পিওর কটনের ভিতরে। এটার সাথে খুব সুন্দর একটা সালোয়ার ওড়না পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, এই যে আপনাকে ওর একটা ওড়না দেখাই দিব, সবগুলো এরকমই হবে। আমাদের দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা। এগুলো আপনারা অফিস, ভার্সিটি সব জায়গায় পড়তে পারবেন। তো এটা প্রাইসও চলে আসবে একদম রিজনেবল প্রাইস, প্রাইস মাত্র 1150 টাকা। তো নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটাও খুব চমৎকার একটা ডিজাইন, অ্যাশের সাথে মিষ্টি কম্বিনেশন।
এটা সাইজ কি কি হবে ভাইয়া?
এগুলো প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে প্রত্যেকটা ডিজাইনের। এই যে দেখেন এখন এই একটা ডিজাইন দেখাচ্ছে, এটা হচ্ছে অ্যাশের ভিতরে মিষ্টি কম্বিনেশন। এটা কিন্তু টোটালি কাটছবি কাজের ভিতরে, এটা নিচের প্যানেলটাও খুব সুন্দর কাজ করা। এটাও সেম প্রাইস আসবে মাত্র 1050 টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। এটার সাথে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একটা সালোয়ার পাচ্ছেন। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অলিভের মধ্যে, অলিভের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। দেখেন ওয়াও, এই ডিজাইনটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর কালেকশন। এটা প্রাইস একদম রিজনেবল প্রাইসে ধামাকা অফারে পাবেন মাত্র 1050 টাকা। এটারও 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে। এই একটা ডিজাইন দেখেন, অ্যাশের মধ্যে পেস্ট কম্বিনেশন, এটা কাটচুপি কাজের ভিতরে, টোটালি কাটচুপি ওয়ার্কের ভিতরে দেখেন ফুল অল ওভার কাজ করা। এইগুলো আপনারা গরমে পরে যে একটা আরামদায়ক ফিল করবেন মানে বলার মতো না। এটাও সেম প্রাইস মাত্র 1050 টাকা পড়বে। এই একটা দেখেন কাঁঠালির মধ্যে, এই কাঁঠালি কালারের মধ্যে এটা আর মেরুন কম্বিনেশন, খুব চমৎকার একটা ডিজাইন সিম্পলের মধ্যে, টোটালি আড়ং বুটিক্সের ভিতরে। এটার সাথে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একটা সালোয়ার পাচ্ছেন, প্রাইস মাত্র 1050 টাকা। এই একটা দেখেন খুব সুন্দর একটা আড়ং বুটিক্সের ভিতরে, অনেকে আপনারা একটু গর্জিয়াস টাইপের চান, এটা হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে, প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন, একদম মানে হাতের নাগালের প্রাইস মাত্র 1150 টাকা। এটার সাথেও খুব সুন্দর একটা সালোয়ার একটা ওড়না পাচ্ছেন। এই ওড়নাটা দেখেন খুব চমৎকার একটা ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন মাত্র 1150 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা ব্লু কালারের সাথে মিষ্টি কম্বিনেশন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু আপনার অল্টারনেট কালার, এটা নিচের পোষণটা একটা কালার, বুকের পোষণটা কিন্তু আরেকটা কালার। এটাও আপনার 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস আসবে মাত্র 1050 টাকা। এটার সাথেও খুব সুন্দর একটা সালোয়ার ওড়না পাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। নেক্সট যেটা দেখাবো, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন, সিম্পলের মধ্যে অনেকে অফিস, ভার্সিটির, কলেজের ভিতরে পড়তে চান, এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন শখের বুটিক্স থেকে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং পাইকারি দিয়ে থাকি। এটা এখন যে প্রাইসগুলো আমরা বলতেছি এগুলো কিন্তু আপনার খুচরা প্রাইস। আর আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারই দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে পাইকারি প্রাইসগুলো বলে দিব যারা পাইকারি নিতে চাচ্ছেন। এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পারেন। গলার কাজটা দেখেন, গলার কাজটা খুবই নিখুঁতভাবে কাটচুপি কাজ করা। আর নিচের প্যানেলটা দেখেন, খুব চমৎকার করে কাজ করা। এটারও আপনার 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। আর প্রাইস চলে আসবে একদম ধামাকা অফার, মাত্র 1050 টাকা। মাত্র 1050 হলে শখের বুটিক্স থেকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট লাস্ট যে ডিজাইনটা দেখাবো, একদম রিস্টক করা হয়েছে আমাদের, একদম নতুনত্ব ডিজাইন, মানে যেটা না বললেই না। দেখেন ফুল অল ওভার কাজের ভিতরে ভিউয়ার্স, নিচের কাজটা দেখেন খুব চমৎকার ভাবে কাজ করা, কিন্তু ব্ল্যাকের উপরে কম্বিনেশন করে কাটছবি কাজ করা। এটাও প্রাইস আসবে মাত্র 1050 টাকা। তো প্রথমে আমাদের যে অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার শখের বুটিক্স। আর আমাদের এখানে দুইটা ইমো নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আমাদের পার্সোনাল কিন্তু ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে। আর হচ্ছে আমাদের দোকান নাম্বার হচ্ছে 4/60 নাম্বার, পাঁচনতলা। থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।